নমস্কার, অমৃতকল্প পডকাস্টে আপনাদের স্বাগত জানানো হচ্ছে। আমাদের আলোচ্য বিষয় রামকৃষ্ণ মঠের আদি কথা। প্রাচীন সাধুদের মুখে শুনেছি, আমাদের সন্ন্যাসী গোষ্ঠী হচ্ছে ব্রহ্মবিদ্যা সম্প্রদায়। বিদ্যার চর্চা এই সম্প্রদায়ের সাধনার অঙ্গ এবং পড়া ও আদর্শের অনুকূল অপরাবিদ্যার চর্চায় নিয়োজিত এ সম্প্রদায়ের অঙ্গগণ। স্বামীজি সাবধান করে দিয়ে বলেছিলেন যে সম্প্রদায়ের অঙ্গগণকে নিয়মিত বিদ্যা চর্চা করতে হবে, নতুবা বিদ্যার অভাবে ধর্ম সম্প্রদায় নিচ দশা প্রাপ্ত হওয়ার আশঙ্কা। স্বামীজি শুধুমাত্র নির্দেশই দেননি, তিনি অসাধারণ মাত্রায় বিদ্যাচর্চা করে সন্ন্যাসীদের নিকট চিরকালের আদর্শ হয়ে রয়েছে। বিদেশ থেকে ফিরেই তিনি আলমবাজার মঠে মঠবাসীদের, বিশেষত নবীন সন্ন্যাসী ও ব্রহ্মচারীদের সুশৃঙ্খলভাবে নির্দিষ্ট বিদ্যাচর্চার ব্যবস্থা করেছিলেন। এই ব্যবস্থা নীলাম্বর বাবুর বাগানে অবস্থিত এবং পরবর্তীকালে বেলুড়ে স্থাপিত স্থায়ী মঠে চালু ছিল বেশ কয়েক বছর, যা বর্তমানে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের রূপ নিয়েছে। স্বামীজি ইচ্ছা প্রকাশ করেছিলেন মঠের দক্ষিণ প্রান্তের জমির ওপর স্থাপিত হবে প্রাচীন টোলের ধরনে একটি বিদ্যা মন্দির। সেখানে শেখানো হবে ব্যাকরণ, কাব্য, অলঙ্কার, স্মৃতি, ভক্তিশাস্ত্র, দর্শন, বিজ্ঞান ও ইংরেজি।
তার মহাসমাধির দিনও তিনি স্বামী প্রেমানন্দজির সঙ্গে বেদ বিদ্যালয় স্থাপনের পরিকল্পনা নিয়ে অনেকক্ষণ আলোচনা করেছিলেন। বিদ্যার্থীদের অগ্রসর ও অনগ্রসর এই দুই গোষ্ঠীতে ভাগ করে শাস্ত্রাদি পঠন পাঠনের আয়োজন করা হয়েছিল। বেদ, উপনিষদ আদি গ্রন্থের মুখ্য আচার্য ছিলেন স্বয়ং স্বামীজি। স্বামী তুরীয়ানন্দজিও বিদেশ যাত্রার পূর্বে কয়েক বছর শাস্ত্র পড়িয়েছিলেন। স্বামী সারদানন্দজিও পড়িয়েছিলেন দীর্ঘকাল, স্বামী নির্মলানন্দজিও কিছুকাল পড়িয়েছিলেন। তবে বেলুড় মঠ স্থানান্তরের পর, বেলুড়ে মঠ স্থানান্তরের পর স্বামী শুদ্ধানন্দজি অনগ্রসর বিদ্যার্থীদের পাঠ দিয়েছেন এবং নিজে অগ্রসর বিদ্যার্থীদের দলে যোগদান করে শাস্ত্রাদির পাঠ গ্রহণ করেছেন। ভগিনী নিবেদিতা উদ্ভিদ বিজ্ঞান, চিত্রবিদ্যা, কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতি ইত্যাদি বিষয়ে ধারাবাহিক বক্তৃতাও দিয়েছেন। ডক্টর শশীভূষণ ঘোষ ও ডাক্তার নিতাই হালদার মহাশয় শারীরবৃত্ত সম্বন্ধে আলোচনা করেছেন। স্বামীজির দ্বিতীয়বার বিদেশ যাত্রার অব্যবহিত পরেই নিয়মিত পঠন পাঠন সাময়িকভাবে স্থগিত ছিল এবং পুনরায় চালু হয়েছিল 30শে জুন থেকে। সেই সময়ে নিয়ম করে প্রতিদিন সকাল 7টা থেকে 9টা পর্যন্ত দুটো ক্লাস নিতেন স্বামী সারদানন্দজি স্বয়ং। পাঠ্য বিষয় ছিল প্রথম ক্লাসে দর্শনের ইতিহাস। সেই সময় যদিও PN বোসের লেখা হিস্ট্রি অফ ফিলোসফি পড়ানো হতো, এবং দ্বিতীয় ক্লাসে পাণিনীয় ব্যাকরণ। ছাত্র ছিলেন স্বামী বোধানন্দজি, স্বামী শুদ্ধানন্দজি, ব্রহ্মচারী ব্রজেন্দ্র ও আশু। অগ্রসর শ্রেণীতে ব্রহ্মচারী ব্রজেন্দ্র ও ব্রহ্মচারী আশুর যোগদান ছিল ঐচ্ছিক। অনগ্রসরদের জন্য প্রথম ক্লাসটিতে স্বামী বোধানন্দজি পড়াতেন প্রাথমিক শারীরবৃত্তীয় ফিজিওলজি প্রাইমার। দ্বিতীয় ক্লাসটি নিতেন স্বামী শুদ্ধানন্দজি। তিনি একদিন পড়াতেন শ্রীমদ্ ভাগবত গীতা ও অন্যদিন সংস্কৃত ব্যাকরণ।
ক্লাস হতো বেলা 1টা থেকে 3টা পর্যন্ত। নিয়মিত ছাত্র হিসেবে ব্রজেন্দ্র ও আশুই ছিলেন। 1900 খ্রিস্টাব্দের শেষ ভাগে দেখা যায় সাধু ব্রহ্মচারীগণ সাংখ্য দর্শন, ভাগবত ও ঈশানুসরণ, যা ইংরেজি ইমিটেশন অফ ক্রাইস্ট, পাঠ ও আলোচনা করছেন। ভাগবত পাঠ অনেক দিন ধরে চলেছিল। প্রথম দিকে ভাগবত পঠন পাঠনে যোগ দিয়েছিলেন স্বামী শিবানন্দজি মহাপুরুষ মহারাজ, স্বামী বিজ্ঞানানন্দজি, স্বামী শুদ্ধানন্দজি প্রমুখ সাধকগণ। বেলুড়ে মঠে সে সময় বিদ্যাচর্চার যে চমৎকার পরিমণ্ডল সৃষ্টি হয়েছিল তা বিশেষ লক্ষণীয় বটে। প্রত্যক্ষদর্শী স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয় লিখেছেন, কোনদিন গীতা, কোনদিন ভাগবত, কোনদিন বা উপনিষদ ও ব্রহ্মসূত্র ভাষ্যের আলোচনা হচ্ছে। স্বামীজি ও প্রায় নিত্যই তথায় উপস্থিত থেকে প্রশ্নগুলো মীমাংসা করে দিচ্ছেন। স্বামীজির আদেশে একদিকে যেমন কঠোর নিয়মপূর্বক ধ্যান ধারণা চলছে, অপরদিকে তেমনি শাস্ত্র আলোচনার জন্য ওই ক্লাসের প্রাত্যহিক অধিবেশন হচ্ছে। তাঁর শাসন সর্বদা শিরোধার্য করে সকলেই তৎপ্রবর্তিত নিয়ম অনুসরণ করে চলতেন। মঠবাসীগণের আহার, শয়ন, পঠন পাঠন, ধ্যান সকলই এখন কঠোর নিয়ম আবদ্ধ। পঠন পাঠনের পরিমণ্ডল প্রেরণাপ্রদ হয়ে উঠত Swami Vivekananda অর্থাৎ স্বামীজির স্বয়ং প্রত্যক্ষ যোগদান। স্বামীজি কর্তৃক গীতা পাঠ ও আলোচনা সম্পর্কে বিদ্যার্থী স্বামী শুদ্ধানন্দজি তাঁর অস্ফুট স্মৃতিতে মনোরম একটি চিত্র উপহার দিয়েছেন। বর্তমানে উদ্বোধন কার্যালয় দ্বারা প্রকাশিত এই অস্ফুট স্মৃতি।
পাওয়া যায়। স্বামীজি কৃষ্ণ, অর্জুন, ব্যাস, কুরুক্ষেত্র যুদ্ধ প্রভৃতির ঐতিহাসিকতা সম্বন্ধে তীক্ষ্ণ বিশ্লেষণ করে গীতার মূল তত্ত্বস্বরূপ সর্বমত সমন্বয় ও নিষ্কাম কর্মের ব্যাখ্যাও করেন। শ্লোক ধরে পাঠ আরম্ভ করে স্বামীজি দেখালেন দ্বিতীয় অধ্যায়ের ক্লৈবং মাস্মগম পার্থ শ্লোকটির মধ্যেই সমগ্র গীতার সার বক্তব্য নিহিত রয়েছে। শ্রোতা স্বামী শ্রদ্ধানন্দজি লিখেছেন, প্রফেটের মতো ওজস্বিনী ভাষায় এই তত্ত্ব বলতে বলতে তার ভিতর হতে যেন তেজ বাহির হইতে লাগিল। স্বামীজি কর্তৃক ব্রহ্মসূত্রের পাঠ ও আলোচনার একটি স্বতন্ত্র চিত্র স্বামী শ্রদ্ধানন্দজি উপহার দিয়েছেন। স্বামীজির নির্দেশে ব্রহ্মসূত্রের ভাষ্য অন্ধভাবে অনুসরণ না করে স্বাধীনভাবে সূত্রগুলির অর্থ বুঝবার চেষ্টা করতে হবে। সূত্রের প্রত্যেকটি শব্দের অক্ষরের অর্থ কিভাবে করা যায় তার পদ্ধতি তিনি শিখিয়ে দিলেন। বিদ্যার্থীদের নিজস্ব চিন্তা ভাবনাকে বিকশিত করবার দিকে দৃষ্টি দিতে বললেন। আচার্যগণের ভাষ্যের উপর একান্তভাবে মুখাপেক্ষী না হয়ে স্বাধীনভাবে শাস্ত্র ধারণা করার উপর গুরুত্ব দিলেন। স্বামী শুদ্ধানন্দজি লিখেছেন, স্বামীজি বললেন, সূত্রগুলি যে কেবল অদ্বৈত মতেরই পোষক একথা কে বললে? শঙ্কর অদ্বৈতবাদী ছিলেন, তিনি সূত্রগুলিকে কেবল অদ্বৈত মতেই ব্যাখ্যার চেষ্টা করেছেন, কিন্তু তোরা সূত্রের অক্ষর অর্থ করবার চেষ্টা করবি, ব্যাসের যথার্থ অভিপ্রায় কি তা বোঝবার চেষ্টা করবি। এই উদাহরণস্বরূপ দেখ, অস্মিন তদ যোগং শাস্তি, ব্রহ্মসূত্র 1.1.19। এই সূত্রের ঠিক ঠিক ব্যাখ্যা আমার মনে হয় যে এতে অদ্বৈত ও বিশিষ্ট অদ্বৈত উভয় বাদই ভগবান বেদব্যাস কর্তৃক সূচিত হয়েছে।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।